নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 28। আজ বাজে অনেক চিন্তা মেঘের মাথায় ঘুরছে। হঠাৎই মনে হলো, আচ্ছা আমার নাম তো মাহাদিবা, দিবা, দিবা নাম তো ডি দিয়ে শুরু, তাহলে কি আমি? কিন্তু এ জীবনে আবির ভাইয়ের সাথে আমার কখনো সুসম্পর্ক ছিল বলে তো আমার মনে হয় না। তাহলে বোধহয় আমি না, অন্য কেউ। সব কিছু ভালোই থাকে, কিন্তু জান্নাত আপু বা আবির ভাইয়ের জীবনে অন্য কেউ আছে এটা ভাবলেই যেন মাথা গরম হয়ে যায় মেঘের। তার সাথে এই ছেলের ঘটনার কাণ্ড তো মাথায় আছে। মেঘ চেয়ারে বসে কফিটা অন্য রকমে খেলো। মাথা ব্যথার জন্য কিছু ভালো লাগছে না। বেশি কান্নাকাটি করেছে, যার ফলে মাথা ব্যথাটাও অনেক বেশি হচ্ছে। কফিটা শেষ করে মেঘ টেবিলের ওপর মাথা রেখে চোখ বন্ধ করে বসে আছে। ঘন্টাখানেক পর আবির এসে ডেকেছে, মেঘ। মেঘ দ্রুত গিয়ে দরজা খুলে এবার চেয়ারে বসে পড়ল। মাথায় ব্যথার জন্য বসে থাকতে পারছে না, পুনরায় টেবিলে মাথা রেখেছে। আবির রুমে ঢুকে কপাল কুঁচকে তাকালো। টেবিলের ওপর সব খাবারই পড়ে আছে, শুধু কফিটাই খেয়েছে। মেঘের কাছে গিয়ে ঠান্ডা কণ্ঠে শুধু, মাথা ব্যথা করছে? মেঘ ওভাবে উত্তর দিল, হুম। আবির মেঘের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে শুধালো, খাসনি কেন কিছু? মেঘ মুখ তুলে তাকালো, তারপর মন খারাপ করে উত্তর দিল, খেতে ইচ্ছা করছে না। মেঘ পুনরায় প্রশ্ন করলো, আমরা বাসায় যাব কখন? আবির গম্ভীর কণ্ঠে বলল, এই যে খাবার দিয়ে গেলাম, কিছু খাসনি, বাসায় গিয়েও তো খাবি না, তাই তোকে খাইয়ে তারপর দিয়ে আসবো। আবির পিএসকে ডেকে এক প্যাকেট কাঁচি আর ওষুধ আনতে বলল। আবির ফোন বের করে মামুনিকে কল দিল। হালিমা খান কল রিসিভ করতেই আবির সালাম দিল। হালিমা খান সালামের উত্তর দিয়ে স্বাভাবিক কণ্ঠে শুধালো, কী রে এই সময় কল দিলি যে, কোনো দরকার? আবির ঠান্ডা কণ্ঠে বলল, মেঘা আমার অফিসে আছে, এটা জানানোর জন্য তোমাকে কল দিয়েছি। গাড়ি জ্যামে আটকে ছিল, তাই আমি গিয়ে নিয়ে এসেছি। আমার একটু কাজ আছে, শেষ করে ওকে নিয়ে বাসায় ফিরবো। আর আঙ্কেলকে বলেছি গাড়ি নিয়ে বাসায় চলে যেতে। একসঙ্গে কথাগুলো বলে তারপর থামলো। হালিমা খান হাসি মুখে উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, মেঘ জ্বালালে মাথা গরম করিস না বাবা, কাজ শেষ করে চলে আসিস। আবির মৃদু হেসে বলল, সমস্যা নেই, তুমি চিন্তা করো না। কল কাটতেই মেঘ বলল, আপনি আমাকে বললেন না কেন? আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল, সব কথা সবসময় সবাইকে বলতে হয় না। মেঘ কিছুই বলছে না, চুপচাপ বসে আছে। এরকম তানভীর মেঘের নাম্বারে কল দিয়েছে। মেঘ রিসিভ করার আগেই আবির মেঘের ফোন নিয়ে রুম থেকে বেরিয়ে গেছে, তানভীরের সাথে কথা বলছে। রুমে এসে মেঘের ফোন টেবিলের উপর রেখে পাশের চেয়ারে বসে গভীর কণ্ঠে প্রশ্ন করলো, কী হয়েছিল তোর সাথে, সম্পূর্ণ ঘটনা বলতো। মেঘ ঢোক গিলে ধীরে ধীরে পড়া শুরু করলো। কিছুদিন যাবৎ কয়েকটা ছেলে কোচিংয়ের সামনে দাঁড়িয়ে থাকে, সিগারেট খায় আর কি কি যেন খায়, তারপর মেয়েদেরকে উল্টাপাল্টা কথা বলে। অনেক স্টুডেন্ট একসঙ্গে বের হয়, তাই কোচিংয়ের সামনে দাঁড়ানো যায় না। এর জন্য আমি আর বন্যা প্রতিদিনই বের হই একটু সাইডে দাঁড়াই। আমাদের গাড়ি আসলে আমরা চলে যাই, বর্ণাও চলে যায়, কিন্তু বর্ণার জ্বর সর্দি, এই জন্য গতদিন আসেনি, আজও আসতে পারেনি। কোচিং থেকে বের হয়ে আমি অন্যান্য দিনের মতোই সাইডে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে কল দিয়েছিলাম। আঙ্কেল বলল জ্যামে আছে, একটু দেরি হবে। আমি যেন কোচিংয়েই ভেতরেই বসি। আমি আবার যখন ঘুরে কোচিংয়ে যেতে নেব তখনই কয়েকটা ছেলে পথ আটকে দাঁড়িয়েছে। আমি সাইড দিতে বলছি, কিন্তু মাতালের মতো কী কী যেন বলছিল। আমি ভয়ে উল্টো দিকে হাঁটা শুরু করেছি। ওখান থেকে একটা ছেলে আমার পিছু নিয়েছে। আমি দুটো হাঁটছিলাম আর ফোনে ভাইয়ের নাম্বার কল দিচ্ছিলাম। এই ছেলে আজে বাজে কথা বলতে বলতে আমার কাছে চলে এসেছে। তারপর আমি দৌড় শুরু করি। ওই ছেলেও দৌড়ে এসে আমার হাত চেপে ধরে। আশেপাশে কোনো মানুষ নেই। আমি হাত ছাড়াতে অনেক চেষ্টা করেছি, কিন্তু পারছিলাম না। চিৎকার করছি, কিন্তু কেউ নেই। ওই ছেলে আমায় ধরতে গেলে দূর থেকে একটা লোক দৌড়ে আসে। ওই ছেলেকে আসতে দেখে ছেলেটা দৌড় শুরু করে। অনেকটা যাওয়ার পর কয়েকজন মিলে ছেলেটাকে ধরে। আমি তখন আবারও ভাইয়াকে কল দিয়েছি, ভাইয়া রিসিভ করেনি। তারপর বাধ্য হয়ে আপনাকে কল দিয়েছি। ওই ছেলেটাকে আটকায় দুই তিনজন এসে আমাকে নিয়ে গেছে সেখানে। অনেক জিজ্ঞাসাবাদ করেছে, পরে কেউ একজনকে পুলিশে কল দিয়েছে। পূর্ণ মনোযোগ দিয়ে কথাগুলো শুনলো আবির। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো, কিন্তু তার চোখ যেন কিছুতে শান্ত হতে চাইছে না। আবিরের চোখ রাগে জ্বলছে। আবির নিজের ফোন বের করে কি একটা টেক্সট কাকে পাঠিয়ে ফোন হাতে রেখে টেবিলের ওপর রাখা তার মাথায় রাখলো। তার এই রুদ্ধমূর্তি ধারণকৃত রূপ কোনোভাবেই যেন মেঘ না দেখে, তাই নিজেকে আড়াল করার চেষ্টা করছে। মেঘ নির্বোধের ন্যায় আবির ভাইয়ের চুলের দিকে চেয়ে আছে। সামনের দিকে লম্বা চুলগুলো টেবিলে পড়ে আছে। মেঘ মৃদু হেসে নিজের ডান হাত এগিয়ে দিল আবির ভাইয়ের চুলের দিকে। টেবিলে পড়ে থাকা মাথার চুলগুলো আলতোভাবে ছুঁয়ে দিল। ধমকের ভয়ে হাত ছড়িয়ে নিল সঙ্গে সঙ্গে। আবির নীরবতা দেখে আবারও ছুঁয়ে দিল আবিরের চুল। মেঘের এমন কাণ্ডে আবিরের লুকানো রাগান্বিত মুখমণ্ডলে আকস্মাৎ হাসি ফুটে উঠেছে। ক্ষণিকের ব্যবধানে আবিরের রাগী অভিব্যক্তি বদলে গেছে। মেঘ কিছুক্ষণ আবিরের চুল নিয়ে দুষ্টুমি করেছে। চুল ছেড়ে স্বাভাবিক হয়ে বসল। তারপর শীতল কণ্ঠে ডাকলো, আবির ভাই। সহসা সেই চিরচেনা সুমধুর কণ্ঠে উত্তর দিল, হুম। মেঘ কয়েক সেকেন্ড এই ডাক শুনে মুগ্ধ হয়ে রইল। তারপর ঢোক গিলে ভয় ভয় প্রশ্ন করল, দেওয়ালে যে ডি লেখা, ডি দিয়ে কার নাম? আবির মাথা তোলে ভ্রুকুচকে মেঘের দিকে চেয়ে নিরুদ্বেগ কণ্ঠে বলল, হবে কোনো এক ঢঙ্গির। আবির কথা ঘোরানোর জন্য শক্ত কণ্ঠে বলা শুরু করলো, আজকের পর থেকে তোর কোনো সমস্যা হলে বা যদি কোনো সমস্যা হতে পারে বলে মনে হয় সঙ্গে সঙ্গে আমায় কল দিবি। তানভীর ব্যস্ত থাকে, চাইলে সব কিছু ম্যানেজ করতে পারে না, তাই তানভীরকে কল দেওয়ার আগে আমাকে কল দিবি। আর কোচিংয়ে আপাতত যেতে হবে না, কোচিংয়ে গেলে কেউ কিছু বলবে না, খারাপ আচরণ করবে, তার জন্য নয়। তুই চাইলে ওইখানে সব কটা ছেলে এখনই তোর পায়ে ধরে মাফ চাইবে, আর কোনোদিন কোচিংয়ের আশেপাশেও আসবে না।
কিন্তু সমস্যা হচ্ছে তুই তো এই বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারবি না। তুই কোচিংয়ে যেতে আসতে ভয় পাবি। আমি চাই না আজে বাজে প্রেশার দিয়ে নিজের মাথাটা হ্যাং করে রাখিস। তার চেয়ে কোচিংয়ের রুটিন অনুযায়ী পড়বি। আমি প্রশ্ন নিয়ে আসবো, জান্নাত তোর পরীক্ষা নেবে, দরকার হলে জান্নাত 3 ঘন্টা সময় নিয়ে পড়াবে তোকে। মেঘ আস্তে করে বলল, বেশি রাত হলে জান্নাত আপু কীভাবে বাড়ি যাবে? আবির কপাল চুল কুঁচকে তাকালো, গম্ভীর কণ্ঠে উত্তর দিল, জান্নাতের চিন্তা তোর করতে হবে না, আগে নিজে চিন্তা কর। এর মধ্যে পিএস খাবার নিয়ে ওষুধ নিয়ে চলে এসেছে। মেঘকে খেতে দিয়ে আবির অফিসে বাকি কাজগুলো দ্রুত সেরে কাজ করছে। রাকিব আর রাসেলের সাথেও কথা বলে এসেছে। পিএস ছেলেটা এক ফাঁকে আবিরের কাছে মাপ চেয়েছে। আবির সারাদিন যাবৎ রাগেই ফুঁসছে, অফিসের সবার সাথে হুটহাট রাগ দেখাচ্ছে, নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না। কয়েকবার চোখে মুখে পানি দিয়েও নিয়েছে, তাতেও কাজ হচ্ছে না। মেঘ খাচ্ছে আর বিড়বিড় করে বলছে, আপনার জান্নাতাপুর প্রতি কেয়ারটা খুব তাড়াতাড়ি সরাতে হবে। কোথাও চান্স পেলেই জান্নাতাপুর কাছে আর পড়বো না, তারপর আপনার কেয়ারও কমে যাবে। ধীরে ধীরে আমি নিজেই আপনার প্রেমিকা হয়ে যাব। কথাগুলো বলতে বলতে মেঘের ঠোঁটের কোণে সহসা হাসি ফুটে উঠেছে। কাজ শেষ করে নিজের রুমে এসে মেঘকে হাসতে দেখে আবিরের সব রাগ নিমেষে মিলিয়ে গেছে। মনে মনে ভাবছে, তোর এই হাসিতেই এমন জাদু আছে যে হাসি আমার সব রাগ এক মুহূর্তে নিঃশেষ করে দিতে সক্ষম। মেঘ তাকাতেই আবির নড়ে উঠল, স্বাভাবিক কণ্ঠে বলল, রেডি হয়ে নে, বাসায় যাব। মেঘকে বাসার সামনে নামিয়ে আবির গম্ভীর কণ্ঠে বলল, রুমে গিয়ে ডিরেক্ট ঘুমাবি, কাউকে কিছু বলা দরকার নেই। যদি কিছু বলতে হয় আমি বাসায় গিয়ে বলবো। কয়েক ঘন্টা সময় পার হওয়াতে মেঘও অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছে। 2 ঘন্টা পর চিল্লাচিল্লি শব্দে মেঘের ঘুম ভাঙে। করিডোরের থেকে নিচে তাকিয়ে দেখে বাড়ির তিন কর্তা সোফায় বসা। তিন কর্তা কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। সোফা থেকে কিছুটা দূরে আবির দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে ওনার মতো ভদ্র শান্ত ছেলে দ্বিতীয় আর কেউ নেই। আবিরের থেকেও কিছুটা দূরে দাঁড়িয়ে আছে তানভীর। আলী আহমেদ খান চিৎকার দিয়ে বলল, তোমাকে এতবার সাবধান করার পরও আবার মারামারি কেন করেছো? বড় আব্বু রাগান্বিত কণ্ঠে মেঘের শরীর কেঁপে উঠল। আবির ভাই তো জানতে চায়নি, তাহলে বড় আব্বু জানালো কিভাবে? এ বাড়িতে আসার পর থেকে আবির ভাইকে প্রতিনিয়ত নিষেধ করা হচ্ছে, কিন্তু আজ তো মেঘ নিজের চোখে আবির ভাইয়ের ক্রোধ দেখেছে, মারপিট করতে দেখেছে। আজ আবির ভাইয়ের কি হবে এটা নিয়ে ভাবনায় পড়ে গেছে মেঘ। অথচ আবির ভাইয়ের মধ্যে কোনো রকম ভয়টার কিছু নেই। মেঘ সবেমাত্র ঘুম থেকে উঠেছে। এলোমেলো চুল আর ক্লান্ত মুখশ্রী নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে কিছুটা নিচে নামলো। আবিরকে নিরুদ্বেগ থাকতে দেখে আলী আহমেদ খান পুনরায় ধমকে উঠলেন, কথা কেন বলছো না? গুন্ডামি করার জন্য তুমি দেশে এসেছো?
আবির ভনিতা ছাড়া উত্তর দিল, ও বাড়ির মেয়ের গায়ে কেউ হাত দিবে আর আমি সহ্য করতে পারবো না। আলী আহমেদ খান পুনরায় বললেন, সহ্য করতে না পারা এক বিষয়, মারপিট করাটা অন্য বিষয়। মারপিট কেন করলে লোকে কি বলবে? বিদেশ থেকে পড়াশোনা করে দেশে ছেলে এনেছি, এখন এসে রাস্তায় মারপিট করবে? আবির মাথা নিচু করে ভারী কণ্ঠে বলল, আফসোস, আমাকে নিয়ে যতটা মাথা ঘামাচ্ছেন তার কিছুটা মাথা যদি ওই ছেলেগুলোকে নিয়ে ঘামাতেন তাহলে তো মেরেছি প্রশ্নটা আমার করতেই হতো না। মোজাম্মেল খান কণ্ঠস্বরে বলল, ওই ছেলেগুলোর জন্য আইন আছে, পুলিশ আছে, তোমাকে তো দায়িত্ব দেওয়া হয়নি। তুমি ছেলেকে না মেরে মেঘকে নিয়ে চলে আসতে পারতে না? আবির বিড়বিড় করে বলল, আইন আর পুলিশ ছিল বলেই ওগুলোকে আবার পেটাতে হয়েছে। ইকবাল খান চিন্তিত স্বরে বললেন, দেখ আবির, এসপি আমার বন্ধু ছিল, আর তোকে চিনেছে বিধায় ঝামেলা করেনি, আর আমাকেও কল দিয়ে জানিয়েছে। এখানে অন্য কেউ থাকলে তো ঝামেলাই হতো। আলী আহমেদ খান পুনরায় বলে উঠলেন, মান সম্মানের চিন্তা কি নেই এই ছেলের? আবির রাগ কন্ট্রোল করতে না পেরে চিৎকার করে বলে উঠল, আমার ক্ষমা করবেন, আমি আপনাদের মতো ভদ্রলোকের মুখোশ পরে চলতে পারবো না, আপনাদের মতো পাষাণ হৃদয় নিয়ে বাঁচতে পারবো না। কেউ আমার গুন্ডামিতে গুন্ডার ছোঁয়া সরি কেউ আমার গণ্ডিতে ছোঁয়ার চেষ্টা করলে সেই হাত ভেঙে আমি দ্বিতীয়বার ভাববো না। কথাগুলো বলে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মেঘকে দেখে দ্বিতীয়বার ধমকে উঠল, তোকে ঘুমাতে বলেছি না, বের হয়েছিস কেন? আবিরের পেছন পেছন মেঘও নিজের রুমে ছুটে গেছে। ডাইনিং রুমে পিনপতন নীরবতা। তানভীর নিষ্পলক তাকিয়েছিল আবির যাওয়ার পথে। তানভীরের চোখের সামনে ভেসে উঠেছে কিছুক্ষণ আগে আবিরের ঘটানো তাণ্ডব। যে কয়টা ছেলে কোচিংয়ের সামনে ছিল সব কয়টাকে ধরে এনে মেরে আধমরা করেছে। আর সেই ছেলেটা মেঘের হাত ধরেছিল, ওই ছেলেকে পুলিশে শাসিয়ে ছেড়ে দিয়েছিল। ওই ছেলেকে এনে ধারালো ছুরিতে এক ছেলের হাত কেটেছে, হাত কেটে দিয়েছে। গলা কাটার জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু রাকিব, রাসেল আর কয়েকজন মিলে জোর করে আটকেছে। আবিরের রাগ কন্ট্রোলের একমাত্র পন্থা হলো মেঘ। মেঘের কথা বলে অনেক কষ্টে আবিরকে শান্ত করেছে। রক্তে রঞ্জিত জামা পাল্টিয়ে বাড়ি ফিরতে হয়েছে তানভীরের। রাকিব, রাসেল সহ বাকিরা ওগুলোকে হাসপাতালে নিয়ে গেছে। সেখানে দুপুরে রাস্তার সামান্য মারের কারণে বাড়ির মানুষ এত প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে, সেখানে বাড়ির মানুষ যদি দ্বিতীয়বার মারার সম্পর্কে জানতে পারে তাহলে নিশ্চিতভাবে দু থেকে একজন হার্ট অ্যাটাক করবে। সকলের নীরবতা দেখে তানভীরও নিজের রুমে চলে গেছে। ঘণ্টাখানেক পর মেঘ চুপি চুপি নিজের রুম থেকে বেরিয়ে আবির ভাইয়ের রুমের দিকে যায়। আবিরের রুমে দরজা লাগানো, ভেতর থেকে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার শোনা যাচ্ছে। ফোনে কাউকে ঝাড়ছে। ভয়ে মেঘ দৌড়ে নিজের রুমে চলে গেছে।
কয়েকদিন কেটে গেছে। আবির ইদানিং বাড়ির সবাইকে এড়িয়ে চলছে, একসাথে খায় না, অফিসে গেলেও নিজের মতো কাজ শেষ করে চলে আসে। মেঘ তো ভয়ের সামনেই যায় না। গত 3 মাসে আবির ভাইয়ের এত রাগ সে দেখেনি। আবির ভাইকে দেখলেই আঁতকে ওঠে, ঠিক লুকিয়ে লুকিয়ে আবির ভাইয়ের যাওয়া আসা দেখে। মাঝখানে নির্বাচন হয়ে গেছে, তানভীরের এমপি বিপুল ভোটে জয়লাভ করেছে। সেই সুবাদে আগামীকাল খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। বাড়ির সবাইকে দাওয়াত দিয়েছে, কিন্তু বাড়ির মানুষ রাজনীতি পছন্দ করে না বিধায় তানভীর কাউকেই বলেনি, শুধু মেঘকে বলেছে যাওয়ার জন্য। মিমবা আদিকে বললে ওরা বাসায় বাকিদের বলবে, আর বাকিদের বললে শুধু শুধু বাড়িতে ঝগড়াঝাটি শুরু হতে হবে। এমনিতেই আবিরের কথাতে ওনারা রেগে আছে, তাতে অবশ্য আবিরের কিছু আসে যায় না। এই পৃথিবীতে আবিরের কাছে সবচেয়ে মূল্যবান মা আর মেঘ। তাই মেঘের বিপরীতে যা কিছু থাকুক আর কোনো কিছুতেই আবিরের আগ্রহ নেই। ভোরবেলা উঠতেই তানভীর চলে গেছে। সব কিছু আগে থেকে প্ল্যান করা। মেঘেদের বাসা থেকে কিছুটা দূরে একটা মোড় আছে। আবির অফিস থেকে ফিরে ওই মোড়ে দাঁড়াবে, মেঘ বেরিয়ে যাবে। প্ল্যান মোতাবেক সব হলো। আবির সাদা শার্ট পরে কালো প্যান্ট ইন করে চোখে সানগ্লাস লাগিয়ে পুরো নায়ক সেজে আছে। মেঘও পছন্দের একটা কালারের জামা পরেছে। ইদানিং আবির ভাইয়ের পছন্দের কালারগুলো মেঘও একটু বেশি পরছে। দুজনকে একসাথে দেখলে যে কেউ ভাববে এরা কাপল। এমপির বাড়ির সামনে এসে এমপির সাথে দেখা করে কথাবার্তা বলছে। তারপর তিন ভাই ছবি তুলেছে। সবশেষে খাওয়া দাওয়া করেছে। সেই অফিসের পর আজ আবির মেঘের সাথে স্বাভাবিক আচরণ করছে। এটা দেখে মেঘের মন উড়ু উড়ু করছে। প্রোগ্রাম শেষ করে মেঘ আর আবির চলে যাবে। তানভীর মেঘকে একটু দূরে নিয়ে গিয়ে কী যেন বলেছিল। আবির কিছুটা এগিয়ে বাইকের কাছে যেতেই আচমকা এমপির মেয়ে হাজির হলো সামনে। এমপির মেয়ে হাসিমুখে জিজ্ঞাসা করলো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? মেয়েটা হেসে উত্তর দিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আব্বু এমপি হয়েছেন, তার ক্রেডিট তানভীর ভাই সহ আরও অনেকের। আপনিও শুনেছি অনেক হেল্প করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আবির মৃদু হাসলো, আর কিছুই বলল না। মেয়েটা আবার প্রশ্ন করলো, ভাইয়া আপনার গার্লফ্রেন্ড কেমন আছে? আবির মৃদু হেসে উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো। তানভীর মেঘকে বিদায় দিয়ে ভেতরে চলে গেছে। মেঘ আবির ভাইয়ের দিকে তাকাতেই চোখে পড়লো একটা সুন্দরী মেয়ে আবির ভাইয়ের সাথে কথা বলছে। ভালোভাবে দেখতেই মনে পড়ে গেল আবির ভাইয়ের ফোন থেকে ব্লক করা সেই মেয়েটা, মানে এমপির মেয়ে, আবির ভাইয়ের সাথে কথা বলছে। দেখে মেঘের মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এক প্রকার দৌড়ে গেল মেঘে আবিরের দিকে, ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালো। মেয়েটাকে মেঘের দিকে তাকিয়ে মুখ গোমড়া করে ফেলেছে। ঠান্ডা কণ্ঠে বলল, উনি কি আপনার গার্লফ্রেন্ড? এমপির মেয়ে এমন প্রশ্ন শুনে মেঘ ভ্যাবাচ্যাকা খেল। তীব্র উৎসাহ নিয়ে তাকিয়েছে আবির ভাইয়ের চোখের মুখে। এই যেন আবির ভাইয়ের মনের কথা জানার বিপুল সুযোগ। এই সুযোগ হাতছাড়া করতে চায় না।
বৃহৎ নয়নে চেয়ে আছে আবির ভাইয়ের চোখ মুখের নিরীক্ষণ করছে। আবির ভাই চোখের ইশারায় কিছু বললে সেটাও আজ বুঝে নেবে অষ্টাদশী। আবির মেঘের দিকে এক পলক তাকালো, পুনরায় চোখ সরিয়ে গম্ভীর কণ্ঠে বলল, না, ও আমার কাজিন। এই সামান্য কথায় অষ্টাদশীর হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মেয়েটার হাসি মুখে মেঘকে এটা সেটা জিজ্ঞাসা করছে। মেঘ মনের বিরুদ্ধে উত্তরগুলো দিয়েছে। মেয়েটা বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু মেঘ এক পাও নড়ছে না। ছলছল এনে চেয়ে আছে আবির ভাইয়ের দিকে। মনে মনে ভাবছে, আমি কি শুধুই মোহের পেছনে ছুটছি? গল্পটা এখানে শেষ হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।